এই মুহূর্তে দেখা যাচ্ছে যে তিলপাড়া ব্যারেজের যে এক্সটেনশন পিলার এবং ওয়াটার ডিভাইডারের যে ইয়ে রয়েছে সেটিতে কিন্তু একটি বড় সড়ো ফাটল ধরেছে এবং তাতেই রীতিমতো কিন্তু আশঙ্কার ছাপ।
এই ব্রিজের উপর দিয়ে গাড়ি নিয়ে যান যারা, তাদের বুক দুরু দুরু অবস্থা। কারণ ফাটল ধরেছে তিলপাড়া ব্যারেজের ডাউন স্ট্রিমের এক্সটেনশন পিলার অ্যান্ড ওয়াটার ডিভাইডারের একাংশে। কোথাও কোথাও ভাসমান অবস্থায় রয়েছে গুরুত্বপূর্ণ এই ব্যারেজের নিচের অংশ। দীর্ঘদিন ধরে মেরামতির অভাবে ক্ষমতা কমেছে ব্রিজের নিচের অংশগুলির। এই ব্রিজ ভেঙে পড়লে বা ব্রিজ বন্ধ হলে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগসূত্র ব্যাঘাত ঘটবে। চলতি পরিস্থিতিতে বড়সড় দুর্ঘটনার আশঙ্কায় গাড়ি চালকরা।
এটা খুবই খারাপ অবস্থা। কিছুদিন আগে কাজ চলছিল, এই পানির জন্য কাজটা বন্ধ হয়ে গেছে। মানে যে ভয় বলতে কি, একটা ভয়, যদি ভেঙে পড়ে যায় কোনো টাইমে, ওইটাই ভয়।
ভয় লাগে যেতে?
ব্রিজের এই দশার জন্য অযাচিতভাবে বালি তোলাকেও দায়ী করছেন স্থানীয়দের একাংশ।
যে কোনো সময় বড় সড়ো দুর্ঘটনা হতে পারে। তো মনে হয় ব্রিজটাকে এখন ঝুঁকিপূর্ণ ব্রিজ হিসাবে বড় বড় গাড়িগুলোকে যাতায়াত নিয়ন্ত্রণ করা উচিত। তার জন্য গ্রিন ট্রাইব্যুনাল থেকে অলরেডি বলা হয়েছে যে যেন এই ব্রিজের এদিকে ওদিকে বালিঘাট না থাকে, বালি তোলা যেন না হয়। সেই বালি তোলার জন্যই আজকে আমাদের ব্রিজের বেহাল দশা।
ঝাড়খণ্ডে বৃষ্টি হলে মেসেঞ্জার বাঁধ থেকে জল ছাড়া হয়, ফলে জল বাড়ে ময়ূরাক্ষী নদীর ওপর। ময়ূরাক্ষীর উপরে তিলপাড়া ব্যারেজ।
মূলত দক্ষিণবঙ্গের সাথে যে উত্তরবঙ্গের যোগাযোগ ব্যবস্থা, তার কিন্তু অন্যতম একটি যে যোগসূত্র বা লাইফ লাইন বলা চলে, সেইটি হচ্ছে এই ব্রিজ তথা ড্যাম।
তিলপাড়া ব্রিজ পরিদর্শনে গত বছর নভেম্বরে আসে কেন্দ্রীয় দল। দ্রুত সংস্কারের প্রয়োজন, না হলে দুর্ঘটনা ঘটতে পারে, জানিয়েছিল কেন্দ্রীয় দল। সমীক্ষায় দেখা গেছে ব্যারেজের একাধিক জায়গা ক্ষতিগ্রস্ত, ব্রিজের তলার মাটি সরে গেছে। ফেব্রুয়ারি মাস থেকে টেন্ডার করে কাজ শুরু করার কথা ছিল। পনেরোই জুনের মধ্যে কাজ শেষ হওয়ার কথা থাকলেও তা সম্পূর্ণ হয়নি। টেন্ডার ত্রুটির জন্য কাজ পিছিয়ে যায়। ফের এপ্রিলের শেষ দিকে কাজ শুরু হলেও বৃষ্টির জন্য তা প্রভাবিত হয়। শুক্রবার ব্যারেজ পরিদর্শনে যান রাজ্যের সেচ দপ্তরের প্রধান ইঞ্জিনিয়ার।
বাস্তবে দেখলাম অবস্থা ভালো নয়, রিপেয়ারিং ওয়ার্ক করা চলছে, চেষ্টা করছি আমরা মাটিটা দেখি তারপরে হবে। সমস্যা হচ্ছে ফ্লোর থেকে বেডটা এতখানি নেমে গেছে, সমস্যা হচ্ছে এইটা, এইটারে ভর্তি করাটাই আপাতত হচ্ছে গিয়ে চ্যালেঞ্জ।
বীরভূমের দেউচা পাঁচামির শিল্পাঞ্চলের পাথরের গাড়িও যায় এই রাস্তার উপরেই। ফলে ব্রিজের জন্য যান চলাচল সমস্যা হলে প্রভাব পড়বে পাথর শিল্পাঞ্চলেও।
অন্য রাজ্য থেকে অর্থাৎ ঝাড়খণ্ড থেকে প্রচুর পরিমাণ জল আসছে। স্বভাবত এই সময় নির্মাণ কাজ চালানোটা একটা অসম্ভব ব্যাপার। তৎসত্ত্বেও আমাদের যারা নির্মাণ কাজ করছেন তারা কন্টিনিউ কাজ চালিয়ে যাচ্ছেন।
উনিশশো উনপঞ্চাশ সালে নির্মিত এই ব্যারেজের উপর দিয়ে বয়ে গেছে চোদ্দ নম্বর জাতীয় সড়ক। ময়ূরাক্ষী থেকে যেমন ইচ্ছে বালি তোলায় কি কাল হলো তিলপাড়া ব্যারেজের? বীরভূম থেকে শুভদীপ পালের রিপোর্ট, NKTV Bangla.